হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজ আবার চলে এসেছেন নতুন একটা আপডেট নিয়ে আপনাদের। আপ- আপনারা সকলেই আহ, ইদানিং মেসেজ করতেছেন যে কীভাবে মনিটাইজেশন পাওয়া যায়। আরে ভাই, মনিটাইজেশন তো সবারই পাওয়ার একটা স্বপ্ন, কিন্তু আসলে স্বপ্নটা যদি অনেক কষ্টসাধ্য হয়ে যায় যখন আপনারা ফেসবুকের যে গাইডলাইনগুলো আছে সে যে- যেগুলো না মেনে আপনারা ভিডিও করতেছেন। তো আশা করবো আপনারা সব সব কিছু মেনে শুনে ভিডিও আপলোড করবেন, তো আপনারা মনিটাইজেশন অবশ্যই পাবেন। তো এর ভিতরে আমি নতুন একটা আপডেট চলে আসছে। তো যারা স্পাম ভিডিও করেন, যারা স্পাম ভিডিও আপলোড করতেছেন, স্পাম ভিডিও মূলত হলো আপনারা এক ভিডিও বিভিন্ন জায়গায় আপনারা আপলোড করতেছেন। আপনার এই এই বিষয়ে আমি এর আগে একটা ভিডিও করছি, তো আশা করলাম আজকেও একটা করি। তো স্পাম ভিডিওটা মূলত হলো আপনারা এক ভিডিও ফেসবুকে দিচ্ছেন, টিকটকে দিচ্ছেন, ইউটিউবে দিচ্ছেন। তো এই এইভাবে আপনারা যদি ভিডিওগুলো আপলোড করতে থাকেন তাহলে সেক্ষেত্রে কিন্তু স্পাম সেটাও আপনাকে ফেসবুক গাইডলাইন অমান্য করে। সেক্ষেত্রে কিন্তু আপনাদের পনেরো ঘন্টা বা ষোলো ঘন্টার মধ্যে আপনাদের একটা ইস্যু চলে আসবে। তো দ্বিতীয় কথা হলো আপনারা উম, একই কমেন্ট আপনাদের ভিডিও ভিডিওতে যারা কমেন্ট করে, তো আপনারা করেন কি প্রত্যেকজনের কমেন্টের অ্যান্সার অ্যান্সার দিতে যান। তো যখন আপনারা প্রত্যেকজনের অ্যান্সার দেন, তো ধন্যবাদ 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 এরকম লেখে লেখে মানে একই কমেন্ট বারবার করতেছেন, একই কমেন্ট বারবার করতেছেন, তো সেক্ষেত্রে কিন্তু এটাও এটাও আপনাদের স্পাম হিসেবে গণ্য হবে। তো আশা করি আপনারা সবাই আহ, বিষয়টা বুঝতে পারছেন। আর এই ধরনের ভিডিও পেতে এই এই পেজটিতে ফলো দিয়ে লাইক দেন, লাইক দিয়ে পাশে থাকুন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আবার অন্য এক ভিডিওর মাধ্যমে চলে আসবো অন্য অন্য কিছু নিয়ে। সেই ক্ষেত্রে সবাই ভালো থাকবেন। ধন্যবাদ, খোদা হাফেজ।